আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই যে যেখান থেকে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের Mama Agro B D চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ফার্মের যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো কতটুকু বড় হয়েছে বা কত দিন হয়েছে। যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই হয়তো জানেন, কিন্তু যারা নতুন এসেছেন তাদেরকে জন্য আজকে আমরা জানাবো বাচ্চাগুলোর বয়স আজকে চব্বিশ দিন। আমি আবারও বলছি, আজকে বাচ্চার বয়স চব্বিশ দিন। আমরা কিন্তু এখনো প্রভিটা কোম্পানির যে আটশো পিস মুরগি রয়েছে, এই গরমে কিন্তু আসলে এই গোটটার মধ্যে আটশো পিস বেশি হয়ে গেছে, আপনারা অবশ্যই জানেন। কারণ হচ্ছে প্রতিটা মুরগির জন্য স্কোয়ার এক ফিট জায়গার প্রয়োজন হয়, কিন্তু আমরা সেখানে দিতে পারছি না, কারণ এখানে মুরগি জায়গার তুলনায় বেশি হয়ে গিয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। সেই জন্য কিন্তু আজকে আমরা যে বাচ্চাগুলোর জন্য আপনাদেরকে বলবো, প্রতি বাচ্চার জন্য কিন্তু এক ফিট জায়গার প্রয়োজন হয়, তো আমরা সেটা একটু কম দিয়েছি যেহেতু সোনালি সেই জন্যে। আর যদি সোনালি ছায় ব্রয়লার হতো তাহলে কিন্তু অবশ্যই এক ফিট জায়গা দিতে হতো, যেহেতু ব্রয়লার না সেই জন্য কিন্তু এক ফিট জায়গার প্রয়োজন হয় নাই। তো আপনারা যারা মুরগি খামার দিচ্ছেন অথবা দিয়েছেন অবশ্যই এটা খেয়াল রাখবেন যে প্রতিটা মুরগি যেন নির্দিষ্ট এক ফিট করে জায়গা তারা পায়, সেই জন্য খেয়াল রাখতে হবে। তো আজকে আমরা কিন্তু এই চব্বিশ দিন বয়সে আমরা কিন্তু এখনো এই দেখেন ছোটো যেগুলি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডগুলি কিন্তু আমরা দিয়ে রেখেছি। আজকে হয়তো রাত্রে অথবা কালকে থেকে আমরা মোটা যেটা গ্লোয়ার সেটা কিন্তু খাওয়াবো। আর বিশেষ করে আমাদের মুরগিগুলো আপনারা এখন বলতে পারেন যে তাড়াতাড়ি কীভাবে বড় হয়ে যায় চব্বিশ দিনে। তো আমরা কিন্তু এখানে সোনালী মুরগির জন্য সোনালী খাদ্যটা খাওয়াচ্ছি না, আমরা কিন্তু ব্রয়লারটা খাওয়াচ্ছি যাতে দ্রুত ওজন আসে। সেটা লক্ষ্য রাখতে হবে যে প্রতিটা বাচ্চা কিভাবে এত বড় হয় তাড়াতাড়ি দ্রুত, সেটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সেজন্য আমি বলবো আপনারাও যদি চান যে দ্রুত বাচ্চাগুলো ওজন বাড়াতে অথবা বড় বৃদ্ধি করতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্রয়লার খাদ্য খাওয়াতে হবে। তো এখানে কিন্তু আমি সেই কাজটাই করেছি, ব্রয়লার খাদ্যটা খাওয়ানো হয়েছে, যে কারণে আমাদের বাচ্চাগুলো একটু দ্রুত বড় হয়ে গিয়েছে। তো আজকে আপনাদেরকে বলবো যে গরমে কি করণীয়। আসলে আপনারা গরমে যেহেতু ব্রয়লার খাদ্য খাওয়াচ্ছি আমরা, সেক্ষেত্রে করণীয় হচ্ছে আমরা খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলা গরম বেশি যাতে না লেগে যায়, তাহলে আমরা স্যালাইন অবশ্যই কন্টিনিউ দিয়ে রাখতে হবে সারা প্রতিদিন। ইস পুরা শেডের মধ্যে কিন্তু আমরা একবেলা বিকালবেলা কিন্তু আমরা স্যালাইনটা দিয়ে রেখেছি। আর রাত্রে আমরা হয়তো একটু ক্যালসিয়াম, দিনের বেলা রুচি অথবা সাদা পানি দুইটা মিক্সারে কিন্তু খাওয়ানো হচ্ছে।
তো এখানে যে বাচ্চাগুলো দেখেন, আসলে একটু হাঁটাহাঁটি ও দৌড়াদৌড়ি করানোর প্রয়োজন, ব্যায়াম করানোর প্রয়োজন, কারণ তাদের যদি কোনো গ্যাস হয়ে থাকে তাহলে যে দৌড়াদৌড়ির মাধ্যমে কিন্তু বাচ্চাটার গ্যাসটা আর থাকে না। তো দর্শক, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বলেছি, অবশ্যই আমরা আপনাদেরকে দেখাতে চাই বাচ্চাগুলার পরিস্থিতি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।